আলহামদুলিল্লাহ, যদিও এখন অনেক মানুষই মেডিসিন সম্পর্কে অনেক কিছু জেনে গেছে যে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করার জন্য ব্রয়লার মুরগির ফ্যাট ব্যবহার করার চাইতে ভেজিটেবল ফ্যাট ব্যবহার করা বেশি লাভজনক। তো যাই হোক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, এখন অনেকেই আমাদের কাছে থেকে কন্টিনিউ মেডিসিনগুলো নিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিয়ে থাকি এবং মেডিসিন দিয়ে থাকি। তো এখন বর্তমান অনেকেই বলতেছে যে ভাইজান, মানে যদি হাড্ডি ষাঁড় গরু কিংবা অকেজো গাভী গরু যে ডিবি পাউডার দিয়ে মোটা করতে চাই, সেক্ষেত্রে আপনি মানে কোন ডিবিটা ব্যবহার করতে পারবেন? তো আমরা অনেকে আছে যে ক্যালফোস্টনিক ডিবি সম্পর্কে জানি, আর ডিবি পাউডার বেশিরভাগ সময় কিন্তু গাভী গরুর দুধ বৃদ্ধি করার কারণে ব্যবহার করা হয়। কিন্তু আপনি যদি চান যে আপনার অকেজো মানে গাভী গরু আছে বা বকনা বাছুর আছে, মাংস বৃদ্ধি করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে ডিবি পাউডার খাওয়াবেন। আপনি চাইলে ক্যালফাস্টনিক ডিবি ব্যবহার করতে পারেন, মানে আপনার গাভী গরু বা অকেজো গরু মোটা তাজা করার জন্য। আবার কেউ যদি চান যে ডাকসন কোম্পানির যে ভিটাসন ডিবি পাউডারটা আছে, তো এই পাউডার দিয়ে আপনি গরু মোটা করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে এই ভিটাসন ডিবি গোল্ড যেই ডিবি পাউডারটা আছে, ভিটামিন মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে, এটা ডাকসন কোম্পানি ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। সেক্ষেত্রে আপনি চাইলে এই ডিবি পাউডার ব্যবহার করে আপনার গরু মোটা তাজা করতে পারবেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, ডিবি পাউডারের সাথে অবশ্যই গ্রোথ প্রমোটর যেই সিরাপগুলো পাওয়া যায় ওই সিরাপগুলো ব্যবহার করবেন। আর দানাদার খাবারের বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি যে দানাদার খাবার সবসময়ই পারফেক্টলি এবং যেটা 100% বিশুদ্ধ সেই দানাদার খাবারটাই ব্যবহার করবেন। আর দানাদার খাবারের তালিকায় এক এক দিন এক একটা গরুর জন্য রাখবেন, একঘেয়েমি দানাদার খাবার কখনো গরুকে দেবেন না। আর বিশেষ করে গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি এই দানাদার খাবারগুলো ব্যবহার করবেন। আর দর্শক, আপনি যদি বাজার সেরা গরু তৈরি করতে চান এবং অধিক মাংসের অধিকারী বানাতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করবেন। অনেকেই কিন্তু গরুকে দ্রুত মোটা তাজা করার জন্য ব্রয়লার ফিড খাওয়ায়, তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা এই আজেবাজে জিনিস খাওয়াবেন না। ব্রয়লার ফিড গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, তখন কিন্তু গরুর পেট ফাঁপা, বদহজম, চোখের ঘুম সব কিছু কেড়ে নেয়। অবশেষে গরুর শরীরে পানি ধরে গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই আপনি চাইলে ডিবি পাউডারের সাথে গ্রোথ প্রমোটর সিরাপ ব্যবহার করে গরু মোটা তাজা করতে পারবেন। আবার আপনাদের অনেকেই আছে যে ভালো জাতের ষাঁড় গরু কিন্তু মাংস বৃদ্ধি করতে পারতেছেন না, বা মেডিসিন আপনি ঠিকমতো প্রয়োগ করতে পারতেছেন না, বা যে কোনো কারণে আপনি এটা করতে পারতেছেন না, তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা যদি ষাঁড় গরু 2 মাস, 1 মাস বা 3 মাসের মধ্যেই মানে পরিপূর্ণ মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে ফ্যাটসন ফ্যাট, এটা হচ্ছে আপনার বানানা ফ্লেভার, এটা হচ্ছে পাউডার ফ্যাট, এই ফ্যাটগুলা কিন্তু গরুর জন্য মাংস বৃদ্ধির ক্ষেত্রে ভালো কাজ করে। কারণ আমরা কিন্তু সবসময়ই প্রত্যেকটা মেডিসিন আগে নিজেরা ব্যবহার করি, যখন ভালো রেজাল্ট পাই তখনই ভিডিওগুলো পরিবেশন করা হয়। তবে কেউ যদি 100 থেকে 200 কেজি ওয়েটের গরু হয়ে থাকে আর 2 মাসের যদি কোর্স আপনারা তৈরি করেন, সেক্ষেত্রে দুইটা গ্রোথডন যেই গ্রোথ প্রমোটর সিরাপ এবং ফ্যাটসনের যে বানানা ফ্লেভারের ফ্যাটটা আছে, এটা একটা গরুর জন্যে দুইটা ফ্যাট এবং দুইটা লিকুইড ব্যবহার করলে আপনার গরুর চামড়া যে পরিমাণে লুজ আছে, মাংস কিন্তু সামনে পিছনে একই পরিমাণের বৃদ্ধি করতে পারবেন। আর দর্শক, এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে দানাদার খাবারের সাথে সকাল বিকাল দুইবার 50 গ্রাম, অর্থাৎ এই লিকুইডটা 50 গ্রাম এবং যে ফ্যাট পাউডারটা আছে বানানা ফ্লেভারের, এই ফ্যাট পাউডারটা 50 গ্রাম আপনি ভুসি ভুট্টার সাথে সকাল এবং বিকাল ব্যবহার করবেন। আপনি দেখবেন 5-7 দিন পরে থেকেই আপনার গরু পরিবর্তন করা শুরু হয়ে গেছে। আর যখন আপনি 1 থেকে 1.5 মাস হয়ে যাবে তখন আপনার গরুর মাংস 100% বৃদ্ধি হবে এবং চেহারা খুবই সুন্দর হবে। আর এই মেডিসিনগুলো কিন্তু আমি নিজে আগে ব্যবহার করে রেজাল্ট পাওয়ার পরেই ভিডিওটা পরিবেশন করেছি আপনাদের মাঝে। আর কেউ যদি চান যে আপনি পাউডার ফ্যাট না, আপনি চাইলে রুমেন বাইপাস যে এসি ফ্যাটগুলো আছে, অর্থাৎ যেরকম কেমো ফ্যাট, কেমিস্ট ল্যাবরেটরিসের এই ফ্যাটটাও ব্যবহার করতে পারেন। আর পাউডারের ভিতরে ফ্যাটসন আর একটা আছে, এটাও ব্যবহার করতে পারেন, বক্সেরটাও ব্যবহার করতে পারেন। আর যেটা আরও দ্রুত কাজ করে সেটা হচ্ছে এই গ্রোথডন ভেট যে পাউডার, এইটা কেউ যদি গ্রোথডন ভেট পাউডার এবং গ্রোথডন ভেট যেই গ্রোথ প্রমোটার সিরাপ আছে এটা ব্যবহার করে, তাহলে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যেই গরুর স্বাস্থ্য হয়ে যায়। তো যদি আপনারা কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিনগুলো বিক্রয় করে থাকি।